Hello everyone, good morning. আমি সাথী, নতুন আরও একটি ঝামেলা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে শুক্রবার, আর হচ্ছে সকালবেলায় আমার ছাদ বাগান সাথে আমার কিছু ফুল দেখিয়ে তোমাদেরকে সঙ্গে নিয়ে আর কি ভিডিওটা শুরু করলাম। তোমরা দেখছো কিন্তু শুক্রবারের ব্লগ, কারণ শনিবার আমি কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, বাড়িতে কাজ হচ্ছে সেজন্য আর কি একদিন বন্ধ দিলাম। কারণ হচ্ছে বাড়িতে প্রচুর কাজ জমা হয়ে আছে, তো কিছুতেই আর কি মানে কোন দিক থেকে শুরু করব আর কোন দিকে গিয়ে যে শেষ করব এটাই ভেবে পাচ্ছি না। যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু দেখছি কাজ আর কাজ। চলো সকালবেলায় আজ বেশ কয়েকদিন ধরে আমি লেবু জল খাওয়া শুরু করেছি, কারণ একটা সমস্যায় পড়েছি। ঘরের দরজা তো বড় বড়ই আছে, কিন্তু মনে হচ্ছে যেন দিন যাচ্ছে আর ঘরের দরজার থেকে আমি বেশি মোটা হয়ে যাচ্ছি, জানো তো। তার জন্য একটু খাওয়া দাওয়া আর কি লিমিটের মধ্যে রেখেছি। হ্যাঁ, যাই হোক, সত্যি কথা বলছি, তোমরা কেউ হেসো না আর কি, মানে ভীষণ একটা প্রবলেমে পড়েছি আর কি। তো যাই হোক, যা আর কি, তার জন্য সকালবেলায় লেবু দিয়ে মধু দিয়ে গরম জল খাচ্ছি। অনেক দিন হয়ে গেল, পনেরো দিন হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন কিছু উপকার পাচ্ছি। আর হচ্ছে সাথে রাতে তো রুটি হচ্ছেই, আর তার সাথে একটু ভাতটাও একটু কমিয়ে খাচ্ছি আর কি, যতই পেটে খিদে থাক না কেন। যাই হোক, নিজের শরীরটা আগে ঠিক রাখতে হবে, তারপরে আর কি আর সব কিছু। তো চলো, সকালবেলায় ছাদে জামা কাপড় মেলতে গেছিলাম, সাথে মেয়েকে নিয়েও গেছিলাম। মানে আজকে আমরা দুজনে মিলেই গিয়েছিলাম ছাদে। তো ওকে বললাম তুই একটু মোবাইলটা ধরে দে। মাঝে মাঝে যদি কেউ একজন মোবাইলটা একটু ধরে দেয় না, তাহলে কিন্তু বেশ ভালোই হয়। অনেক সময় কি হয়, আমরা একভাবে তো স্ট্যান্ডটা দাঁড় করিয়ে রাখি, তো এদিক ওদিক কেউ যদি সাথে থাকে তো এদিক ওদিক কাজগুলোও একটু দেখানো যায় আর কি। তো যাই হোক, ছাদের থেকে তো চলে এসেছি, আর ঘরে এসে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর তোমাদেরকে তো আগেই বলেছি আমাদের ঘরে কাজ হচ্ছে, তার জন্য আমরা এই ঘরেই আছি আর কি বেশ কয়েকদিন ধরে।
পরপর এখন শুধু বাড়ির কাজ চলবে, একদিক শেষ হলে আবার আর একদিক ধরা হবে, তোমরা অবশ্যই দেখতে পাবে। তো আমাদের কি বলতো, বছরে এই শীত শীত শেষ হওয়ার পরপরই আমাদের বাড়িতে প্রত্যেক বছরই কাজ হয়। মানে কি বলতো, প্রত্যেক বছর আর কি কিছু কিছু করে টাকা জমিয়ে তো প্রত্যেক মানে বছর শেষে আর কি, বছর শেষে ঠিক না, বছর শুরু হওয়াতে হওয়ার পরেই আর কি বাড়িতে অল্প অল্প কিছু কিছু করে কাজ করে নেওয়া হচ্ছে। তো একবারে তো একটা বাড়ি বলো, এক কোনো কিছুই বলো, একবারে কমপ্লিট করা কখনোই সম্ভব না, পসিবল না। মানে বিশেষ করে আমাদের মতো মধ্যবিত্ত যারা আছো তারা একবারে এত কিছু করা একটা ঘরের পেছনে কোনো মতেই সম্ভব না। যাই হোক, তো একটু একটু করে আর কি করা হচ্ছে। তো এবার হচ্ছে ঘরের রঙটা তাও পুরোটা করা পেরে ওঠা যাচ্ছে না। সত্যি কথা বলতে মিস্ত্রির এত খরচ, মানে তোমার যে টাকা তুমি মিস্ত্রি খরচ দেবে তার অর্ধেক টাকায় তোমার মাল মেটেরিয়ালস হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? তাহলে ব্যাপারটা কি, যে মাল মেটেরিয়ালস তার অর্ধেক টাকায় হয়ে যাচ্ছে, কিন্তু মিস্ত্রি খরচ আর কি দ্বিগুণ বেশি। তো তার জন্য সমস্ত ঘরে রং করা সম্ভব হলো না, অর্ধেকটা এবছর হলো আর অর্ধেকটা সামনের বছর আর কি চেষ্টায় আছে যে করবে। তো যাই হোক, অনেক গল্প করলাম। আর এদিকে হচ্ছে বাসনগুলো আর কি বাইরে মেজে বাইরে রোদ্দুরে রেখেছিলাম, তো জল ঝরে গেছে, সেগুলো আবার এনে জায়গায় গুছিয়ে রাখলাম। আর আজকে সবজি ঘরে সবই রয়েছে, কিন্তু একটু না বাড়ির লোকজন একটু মাছ মাংস না হলে, মানে একটু পেঁয়াজ রসুনের তরি তরকারি না হলে ঠিক মানে খেতে পারে না। যাই হোক, সেজন্য ভাবলাম যে আজ ডিম রান্না করি, তার জন্য দশটা ডিম আনা হয়েছে, তো সবই সেদ্ধ করব। দুবেলা খাওয়া হবে আর কি, দুবেলা তরকারি রান্না করা হবে, তার জন্য দশটা ডিমই করব। হচ্ছে আর এদিকে ওদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিই আমি, এদিকে মানে ওখানেই রান্নাঘরেই বসে পড়েছি আর কি। পেঁয়াজ রসুন মশলা টশলা সব কিছু রেডি করে নেব। আর সাথে করছি হচ্ছে সেই পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি ঠিক না, পেঁয়াজের পাতা আর কি আছে, আর তার সাথে না দুটো উচ্ছেও ছিল ঘরে, তো তার তাই দিয়ে একটু আলু দিয়ে ভাজা করব আর কি। আর এই যে ডিমের ঝোল কষানো, ডিমের তরকারি কষানো হয়ে গেছে। এবার পাশেই গরম জল করতে দিয়েছি আর কি, গরম জল দিয়ে একটু অল্প জল দিয়েই করব, তাহলে একটু তরকারিটা গা মাখা টাইপের হবে। আর ডিমের ঝোল না বেশি পাতলা আবার ভালোও লাগে না।
ভিডিওর এত পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গেছো অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর সবার কাছে রিকোয়েস্ট থাকলো কেউ প্লিজ কেউ স্কিপ করে দেখো না, যতই বলি না কেন ততই আর কি কি বলবো কম হয়ে যায় বলা, তাও আর কি মানে বলতেই হয় যে প্লিজ কেউ স্কিপ করে দেখো না, যার যতটুকু ইচ্ছে হয় সে ততটুকুই দেখো, কিন্তু কেউ স্কিপ করবে না, ঠিক আছে? স্কিপ করাটা কিন্তু ভিডিওর পক্ষে, ভিডিওর জন্য, একটা ভিডিওর জন্য অনেকটাই খারাপ। তো চলো ডিমের ঝোল হয়ে গেছে, আর এদিকে তরকারিটা নামিয়েও নিই। আর দেখো যে কড়াইতে আমরা রান্না করি না, এই কড়াইতে যদি তরি তরকারি রেখে দাও কড়াইয়ের কালারটা কিন্তু সাদার থেকে হলুদ হয়ে যাবে, আর এই হলুদ রঙটা আস্তে আস্তে থাকতে থাকতে কিন্তু কড়াইটা পুরোই কালো হয়ে যায়, জানো তো। এর জন্য মানে যে অ্যালুমিনিয়ামের কড়াইতে আমরা রান্না করি এই কড়াইতে কখনোই তরকারি রাখতে নেই, তাহলে কড়াইয়ের কালার খারাপ হয়ে যাবে আর কি। তো এর জন্য আমি সবসময় ওই কড়াই থেকে নামিয়ে স্টিলের কড়াইটায়, এই স্টিলের কড়াটাতে রাখি, যে যদি কখনো তরকারি জাল দেওয়ার প্রয়োজন হয় তবে এতে করে আমি জাল দিতে পারবো, সমস্যা হবে না। আর চলো এসেছি উপরের ঘরে, মানে বিকেলে এসেছি, ছাদে কিছু জামা কাপড় ছিল সেটাই তুলতে এসেছি। আর দেখলাম যে মিস্ত্রিরা দরজা দিয়ে চলে গেছে আর কি। এখন ওই প্রায় হয়তো চারটে চারটে বাজে এরকম টাইমে। তো উপরে ঘরে এই কালারটা করা হয়েছে, ডিপ কালার করা হয়েছে, কেন উপরে আর কি ধুলোটা বেশি হয়, ধুলোটা বেশি হয়। আর উপরের ঘরে মানে কি বলবো, যেই আসুক না কেন উপরের ঘরে হুজ্জুটিটা বেশি হয়, উপরের ঘরে আর কি নিরিবিলি কেউ সব সহজে আসে না, তো এই ঘরেই থাকতে চাই আর কি। তো যাই হোক চলো এটাই করা হয়েছে উপরের ঘরে। আর এই যে জামা কাপড় সব আমার তোলা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার যাব নিচে ঘরে। ভিডিওটা আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার পরের ভিডিওতে। কেমন হলো অবশ্যই জানিও, ঠিক আছে। আর কি বলবো বলো, তোমাদের কিছু বলার নেই, কারণ যার যার ব্যক্তিগত ব্যাপার। তো আমি তো তোমাদের চেষ্টা করি সব সময় পুরোটাই দেওয়ার জন্য। চলো আজ এইটুকু, টাটা, বাই।